আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি এক্সক্লুসিভ একটা ইনফরমেশন শেয়ার করব। সেই ইনফরমেশনটি হলো, বাংলাদেশকে চীন বাণিজ্যের ক্ষেত্রে সর্বোচ্চ সুবিধা দিবে এই মর্মে সম্প্রতি চীনের পক্ষ থেকে একটা ঘোষণা এসেছে এবং এই আলোচনাটুকু বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষার ভাইবার জন্য এবং লিখিতর জন্য খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে ভাইবার জন্য। তো বুঝতে পারছেন, হেডিংটা হচ্ছে বাংলাদেশকে 100% শুল্কমুক্ত বাজার সুবিধা দেবে চীন। অর্থাৎ চীনের বাজারে বাংলাদেশ যদি যে কোনো প্রকার প্রোডাক্ট যদি সে এক্সপোর্ট করে, সেক্ষেত্রে চীনা সরকার বাংলাদেশের এই প্রোডাক্টের উপরে 100% শুল্কমুক্ত সুবিধা দিবে। এতে করে বাংলাদেশের লাভটা কি হবে, কিংবা চীন কেনই বা বাংলাদেশকে এই সুবিধা দেবে, চীনের বা লাভটা কি? তো আলোচনা তো অনেক, সংক্ষেপে বলাটাই মুশকিল। তার আগে আমরা একটু যদি ইতিহাসটা দেখি যে সেটি হচ্ছে once upon a time Bangladesh was the part of Pakistan. In fact আমরা একসময় পাকিস্তানের অংশ ছিলাম এবং লিবারেশন ওয়ার বা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, এটা আমরা সকলেই জানি। এবং আমাদের মুক্তিযুদ্ধকালে যে সমস্ত দেশ পাকিস্তানের পক্ষ নিয়েছিল, অর্থাৎ আমাদের পূর্ব পাকিস্তান বা আমাদের বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছিল, তার মধ্যে চীন একটি রাষ্ট্র। এমনকি চীন কিন্তু আমাদের সবার শেষে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার হিসেবে চীন 1975-এ 1975 সালে আমাদের সবার শেষে স্বীকৃতি দিয়েছে। এবং সে চীন কিন্তু সর্বাত্মকরণে পাকিস্তানের পক্ষে অংশগ্রহণ করেছিল। এমনকি চাইনিজ প্রাইম মিনিস্টার, যদি আমার ভুল না হয়, চৌ এন লাই, সেই সময়কালীন তিনি ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে একটা হুমকিও দিয়েছিলেন যে ভারত বাংলাদেশকে বা পূর্ব পাকিস্তানকে সহযোগিতা করে অন্তহীন যুদ্ধের সূচনা করেছে মাত্র। এমনকি ইসলামাবাদের পক্ষে চীন অনেক দিক থেকে সহযোগিতা করেছে। অথচ 2024 সালে বাংলাদেশে সবচেয়ে বেশি বিনিয়োগ এই মুহূর্তে যে দেশটি করছে সে দেশটি হচ্ছে চীন। বিশেষ করে এই 2024 সালের 5ই আগস্ট সাবেক সরকারের পতনের মধ্য দিয়ে বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশে রয়েছে, এই গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পরে এই মুহূর্তে সবচেয়ে বেশি বিনিয়োগ করছে চীন বাংলাদেশে। এবং আমরা যদি দেখি সেটি হলো 2022 সালে, সরি 2020 সালে বাংলাদেশকে চীন তাদের বাজারে 97% শুল্কমুক্ত বাজার সুবিধা দেয়। 2020 সালে চীনের বাজারে বাংলাদেশ 97% শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা পায়। 2022 সালে অর্থাৎ তার 2 বছর পরে 98%, 98% শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা বাংলাদেশ পায় চীনা বাজারে। আফটার 2 ইয়ার্স অর্থাৎ প্রতি 2 বছর পর পর, সর্বশেষ যদি দেখি আফটার 2 ইয়ার্স অর্থাৎ রাইট now 2024 সালে সম্প্রতি চীন ঘোষণা দিয়েছে যে বাংলাদেশ সহ স্বল্পোন্নত দেশগুলো চীনের বাজারে পণ্য প্রবেশের ক্ষেত্রে 100% সুবিধা পাবে, স্পেশালি বাংলাদেশ। আরেকটি পরিসংখ্যান যদি বলি যে সেটি হচ্ছে 2022-23 অর্থ বছরে বাংলাদেশ চীন থেকে যে পরিমাণ আমদানি করেছে সে পরিমাণটি হলো 18.6 বিলিয়ন ইউএস ডলার। অর্থাৎ 2022-23 অর্থ বছরে চীন থেকে বাংলাদেশ 18.6 বিলিয়ন ইউএস ডলার এই পরিমাণ পণ্য আমদানি করে। বিনিময়ে বাংলাদেশ একই অর্থ বছরে মাত্র 676 মিলিয়ন ইউএস ডলার পণ্য রপ্তানি করে। অর্থাৎ চীনের সাথে আমাদের আমদানি এবং রপ্তানির ব্যাপক একটা ব্যবধান আছে, এক। দ্বিতীয়ত হচ্ছে যে বাংলাদেশ এবং চীন দুটি রাষ্ট্র একে অপরের, বিশেষ করে চীন বাংলাদেশের একটি বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। অর্থাৎ আমরা বিশাল অঙ্কের একটা আমদানি চীন থেকে আমরা করে থাকি। কাজে চীনের একটা বড় সুবিধা বাংলাদেশে যেহেতু তারা রপ্তানি করতে পারছে, আবার চীন থেকেও আমরা বেশ কিছু সুবিধা পেয়ে থাকি। আগে বলেছি যে এই ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে এই মুহূর্তে সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট করতেছে কিন্তু চায়না। চায়নার সাথে আমাদের সম্পর্ক মাল্টিলেটারাল, এটা বাইলেটারাল না, বহুপাক্ষিক সম্পর্ক। বিশেষত চীনের সাথে আমাদের সম্পর্ক অর্থনীতি, চীনের সাথে আমাদের সম্পর্ক বাণিজ্য, চীনের সাথে আমাদের সম্পর্ক ভূরাজনীতি, চীনের সাথে আমাদের সম্পর্ক সামরিক এবং চীনের সাথে আমাদের সম্পর্ক অন্যান্য সকল বিষয়ে। বিশেষ করে বাংলাদেশে অনেক মেগা প্রজেক্ট চীনের সহযোগিতায়, চীনের অর্থায়নে এগুলো হয়েছে বা হচ্ছে। বাংলাদেশের যে মিলিটারি উইপন্স এর সিংহভাগ আমরা চীন থেকে আমদানি করি। ইভেন আমাদের যে সামরিক খাতে, বিশেষ করে আমরা আমাদের নেভাল ফোর্সের জন্য 2017 সালে, if I not any mistaken, Bangladesh naval ফোর্সের জন্য দুটি সাবমেরিন কিন্তু চীন থেকে আমরা এনেছি, মিং ক্লাস সাবমেরিন, নবযাত্রা, জয়যাত্রা। এছাড়াও চীন কিন্তু আমাদেরকে সামরিক দিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে, আমাদের সামরিক অস্ত্র বিক্রি করে। তারপরে আমাদের যে অবকাঠামো, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে চীনের যথেষ্ট অবদান রয়েছে। কেননা চীন ওয়ার্ল্ড ওয়াইড এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রটি ব্যবসা, বাণিজ্য, বিনিয়োগ এগুলো যেমন ভালো বোঝে, তেমনি অবকাঠামো নির্মাণে চীনের জুড়ি মেলা ভার। অর্থাৎ বিশ্বব্যাপী অবকাঠামো নির্মাণে চীন যথেষ্ট পারঙ্গম এবং দক্ষ।
এরপরে চীন বাংলাদেশকে যে কারণে গুরুত্ব দেয় সেটি হচ্ছে বাংলাদেশের স্ট্র্যাটেজিক্যাল জিওগ্রাফিক্যাল লোকেশন, বাংলাদেশের কৌশলগত ভৌগোলিক অবস্থান। এই সমস্ত কারণে চীন বাংলাদেশকে গুরুত্ব দেয়। বাংলাদেশের যেহেতু প্রায় 18 কোটি মানুষ বাস করে এবং আমরা আফটার 2 ইয়ার্স 2026 সালে formally we are going to be converted from LDC to developing country. আমাদের এখানে বড় একটা মার্কেট রয়েছে, এই দেশের মানুষের পার ক্যাপিটা ইনকাম বাড়ছে বা আগামীতে বাড়বে। চীন আমাদেরকে একটি বড় বাণিজ্য, একটা বড় একটি বাজার হিসাবে দেখে। এছাড়াও চীনের সাথে আমাদের বড় ব্যবসা বাণিজ্য রয়েছে। তাহলে মূল কথাটা হলো যে চীনের সাথে বাংলাদেশের বাইলেটারাল যে রিলেশনস, এটি যদি আমরা ডেভেলপ করি তাহলে আমাদের যেমন লাভ তেমনি চীনেরও লাভ। এখন যে দেশটি আমাদের সবার শেষে স্বীকৃতি দিয়েছে, মুক্তিযুদ্ধকালে আমাদের বিরোধিতা করেছে, অথচ 2024 সালে বা রিসেন্ট টাইমে আমাদেরকে কেন চীন গুরুত্ব দিচ্ছে? প্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, in international politics nothing is final, everything is semifinal here. অর্থাৎ আন্তর্জাতিক রাজনীতিতে ফাইনাল বলে কিছু নেই, এখানে সব কিছু সেমিফাইনাল। দ্বিতীয় কথা হচ্ছে it is so much difficult to define enemy or friend state in international politics. আন্তর্জাতিক রাজনীতিতে বন্ধু এবং শত্রুকে সংজ্ঞায়িত করা খুবই কঠিন। Just regarding national interest, enemy state can be friend or friend can be enemy. অর্থাৎ শুধু স্বার্থের কারণে একটি রাষ্ট্র বন্ধু থেকে শত্রুতে, শত্রু থেকে বন্ধুতে পরিণত হয়। খুবই সংক্ষেপে যদি বলি, এটা নিয়ে অনেক কথা আছে, আগামীতে হয়তো আরও বিস্তর পরিসরে বলবো। একবিংশ শতকে অর্থাৎ এই মুহূর্তে ওয়ার্ল্ড ওয়াইড আমেরিকা এবং চীন একে অপরের গ্লোবাল কম্পিটিটর বিভিন্ন প্রেক্ষিতে। আবার চীনের সাথে ইন্ডিয়ার যে রিলেশনস, এটি একে অপরের রিজিওনাল কম্পিটিটর, জিওপলিটিক্যাল কম্পিটিটর। বিশেষ করে চীনের যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, এটির মধ্য দিয়ে চীন আগামী বিশ্ব ব্যবস্থায় নিজেকে একটি ইম্পর্টেন্ট একটি রাষ্ট্র হিসেবে নিজেকে ইমার্জ করতে চাচ্ছে। আর আমেরিকা চীনকে কাউন্টার করার জন্য কিংবা ইন্ডিয়া চীনকে কাউন্টার করার জন্য এই অঞ্চলে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির নামে বিভিন্ন কৌশল পরিকল্পনা গ্রহণ করেছে। বাংলাদেশের যে জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স, বিশেষ করে বাংলাদেশ যেহেতু বে অফ বেঙ্গলে অবস্থিত, বে অফ বেঙ্গল হচ্ছে প্যাসিফিক ওশান এবং ইন্ডিয়ান ওশানের একটি স্টেক হোল্ডার, ইম্পর্টেন্ট একটি স্টেক হোল্ডার। কাজে বাংলাদেশে যদি চীন তার প্রভাব বিস্তার করতে পারে তাহলে চীনের অনেক লাভ। সে লাভটি বিভিন্ন প্রেক্ষিতে, এটি আসলে খুব সংক্ষেপে বলা মুশকিল। বিশেষ করে বে অফ বেঙ্গলে চীনের একটা প্রভাব যদি সে বিস্তার করতে পারে, অলরেডি মালদ্বীপ, শ্রীলঙ্কাতে চীন তার একটা প্রভাব বিস্তার করতে পেরেছে, যেটি ইন্ডিয়াকে কাউন্টার করার জন্য। ওদিকে পাকিস্তানের সাথে সম্পর্ক বিল্ড আপ করছে, সেটি হচ্ছে ইন্ডিয়াকে একটা প্রেশার ক্রিয়েট করার জন্য। নেপাল, ভুটানের উপরে চীনের একটা প্রভাব রয়েছে। এখন বাকি হচ্ছে মিয়ানমার, মিয়ানমারের উপরে চীনের একটা বড় প্রভাব রয়েছে, সেখানে ইন্ডিয়ারও প্রভাব রয়েছে। এখন বাংলাদেশের ওপর যদি চীন বড় একটি প্রভাব বিস্তার করতে পারে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে, তাহলে এই অঞ্চলে ভারতকে মোকাবেলা করা চীনের জন্য একটা বড় সুবিধা হয়ে যাবে। আর আরেকটি কথা, সেটি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বেশ কিছু রাষ্ট্র বাংলাদেশকেও গুরুত্ব দিয়ে থাকে। কাজে চীন চাচ্ছে বাংলাদেশের উপর যাতে এককভাবে কোনো রাষ্ট্র তার প্রভাব বিস্তার করতে সক্ষম না হয়। এই জন্য তিস্তা ইস্যুতে বা বিভিন্ন ইস্যুতে চীন কিন্তু আমাদের কোঅপারেট করতে চাচ্ছে, সহযোগিতা করতে চাচ্ছে। তো এক কথায় যদি আমি সংক্ষেপে বলি যে আমি আগেই বলেছি যে আন্তর্জাতিক রাজনীতিতে বন্ধু বা শত্রু বলে কেউ নেই চিরস্থায়ীভাবে। একটি রাষ্ট্র অবশ্যই তার স্বার্থের কারণে অন্য রাষ্ট্রকে সুযোগ সুবিধা দিবে। তো এই সুযোগ সুবিধা একটি রাষ্ট্র কীভাবে কাজে লাগাবে, এটি হচ্ছে তার বিচক্ষণ বিদেশ নীতি কিংবা তার বিচক্ষণ কূটনীতির একটি বহিঃপ্রকাশ। তো আশা করি বাংলাদেশ চীনের সাথে বা অন্য যে দেশগুলো রয়েছে তাদের সাথে যে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রেখে চলেছে এবং চলছে, এবং আমাদের সংবিধান অন্তত সেটি বলে। তো মূল কথা ছিল যে চীনের বাজারে বাংলাদেশ যে শুল্কমুক্ত সুবিধা পাচ্ছে, এটা আমাদের জন্য একটি বড় আশার কথা। আমরা অর্থনৈতিক দিক থেকে কিংবা বাণিজ্য সুবিধা চীনের কাছ থেকে পেয়ে আমরা বেশ লাভবান হব, এটি আমরা মনে করি বা যারা এ ব্যাপারে বিশ্লেষক তারা মনে করে। তো সংক্ষিপ্ত সময়ের জন্য খুব অল্প কথায় আমি যে মেসেজটা আপনাদেরকে দিতে চেয়েছি যে চীন কেন আমাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে বা আমরা কি লাভবান হব কিংবা চীনের সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কটা কোন জায়গায় যাবে, এই অংশটুকু বিসিএস লিখিত এবং বিসিএস ভাইভা উভয়ের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিসিএস ভাইভার জন্য। তো যারা বিসিএস এর ভাইভা ক্যান্ডিডেট আশা করি এখান থেকে অনেক বেশি উপকৃত হবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।